নমস্কার বন্ধুরা, কেমন আছেন সবাই? শিউলি অফিসিয়াল ভ্লগে আপনাদের স্বাগত জানাই। আজ বুধবার আর এখন বাজে দুপুর দুটো। দুপুরের সমস্ত রান্নাবান্না হয়ে গেছে। এখন একটু আলু সেদ্ধ মাখবো। আজকে একটু আলু সেদ্ধটা নিমপাতা দিয়ে মাখবো। গাছ থেকে নিমপাতাগুলো ভেঙে নিয়ে এসে কচি নিমপাতাগুলো নিয়ে নিলাম, বাকিটা ফেলে দিলাম। এবারে নিমপাতাগুলোকে ভালো করে পরিষ্কার জলে ধুয়ে নেব। নিমপাতাটা ভালো করে পরিষ্কার করে ধুয়ে নিয়ে এদিকে গ্যাসে একটা কড়াই বসিয়ে নিয়েছি। কড়াইয়ে দিয়ে দিলাম তেল, সর্ষের তেল দিয়েছি আমি। তেলটা গরম হয়ে গেলে শুকনো লঙ্কা আর জিরে ফোড়ন দিয়ে দেবো। ফোড়নটা ভালোভাবে ভাজা হয়ে গেলে এর মধ্যে নিম পাতাগুলোকে দিয়ে দেবো। নিম পাতা খেতে আমি খুব একটা পছন্দ করি না, তবে এইভাবে ভেজে আলু সেদ্ধ দিয়ে মেখে কিন্তু ভালোই লাগে। এদিকে নিম পাতাটা ভালোভাবে ভাজা হয়ে গেছে, গ্যাসটা বন্ধ করে দিয়েছি। এদিকে দুটো আলু ভাতের মধ্যে সেদ্ধ করতে দিয়েছিলাম, আলু দুটোকে আমি ভালোভাবে মেখে নিলাম। এবারে ভাজা নিম পাতাটা আর লঙ্কাগুলো এর মধ্যে দিয়ে দেবো। দিয়ে দেবো সামান্য পরিমাণে ওই ভাজা সর্ষের তেল আর দিয়ে দেবো স্বাদ মতো লবণ। লবণটা দিয়ে ভালো করে আলু সেদ্ধটাকে মেখে নেব। এদিকে সব রান্নাবান্না কমপ্লিট হয়ে গেছে, শুধু আলু সেদ্ধটা মাখা হয়ে গেলেই খেতে বসবো। আপনারাও এইভাবে একবার আলু সেদ্ধ নিম পাতা দিয়ে মেখে খেতে পারেন, খেতে কিন্তু ভালোই লাগবে। এখন সন্ধ্যাবেলা, আর ও বললো ওর খুব খিদে পেয়েছে, কিছু একটা বানিয়ে দিতে। দাঁড়ান বাসনগুলো তুলে নেই, তারপরে কিছু একটা বানিয়ে দেবো। দুপুরবেলাকারই বাসন সব মেজে উল্টে রেখেছিলাম, জলটা ঝরে গেলে তারপরে আমি ঝুড়ির মধ্যে তুলে রাখি। চলুন একটু পরোটা তৈরি করব। সেজন্য একটা বাটির মধ্যে নিয়ে নিলাম আটা। আটার মধ্যে সামান্য পরিমাণে দিয়ে দেবো লবণ, দিয়ে দেবো সামান্য পরিমাণে চিনি আর দিয়ে দেবো এক চামচ ঘি। সবগুলোকে একসাথে আটার সাথে মিশিয়ে নেব। পরোটাগুলো আমি ঘিয়ে ভাজবো না, তেল দিয়েই ভাজবো। সেজন্য ময়ামের জন্য সামান্য পরিমাণে একটু ঘি দিয়ে দিলাম, যাতে পরোটাগুলো থেকে সুন্দর একটা ঘিয়ের গন্ধ পাওয়া যায়। সবগুলোকে ভালো করে মিশিয়ে নিয়ে অল্প অল্প করে জল দিয়ে আটাটাকে ভালো করে মেখে নেব। আটাটা আমার মেখে নেওয়া হয়ে গেছে। এদিকে গ্যাসে বসিয়ে দিলাম তাওয়া। গ্যাসটা জ্বালিয়ে দিয়ে পরোটাগুলোকে একটা একটা করে বেলে নেব। ওর আবার আবদার হলো চারকোনা পরোটার। যখনই পরোটা তৈরি করি না কেন বলবে চারকোনা পরোটা তৈরি করো। একদিন আমি একটা ইউটিউব চ্যানেল থেকে দেখে চারকোনা পরোটা বানিয়েছিলাম, সেই দিন থেকে পরোটা যখনই করি বলবে চারকোনা পরোটা বানাও।
চলুন, পরোটাটা বেলে নেওয়া হয়ে গেছে। এবার তাওয়াটাও গরম হয়ে গেছে, তাওয়াতে সামান্য তেল দিয়ে পরোটা দিয়ে দিলাম। এদিকে সাদা তেলটাও ফুরিয়ে গেছে, সেই জন্য সর্ষের তেল দিয়ে পরোটাগুলোকে আমি ভেজে নেব। তাওয়াটা অনেক দিন হয়ে গেল, তাওয়াটাও কেমন যেন নষ্ট হয়ে গেছে, ভালোভাবে ভাজা যাচ্ছে না, তাওয়াটাকেও পাল্টাতে হবে। একদিন বাজারে গিয়ে প্রথমে এই রুটি ভাজা তাওয়াটাই নেব। আর এদিকে এত খিদে পেয়েছে যে আমাকে তাড়া দিচ্ছে, হলো কখন হবে? আমি বলছি এই তো হয়েই গেল। এদিকে কয়েকটা পরোটা ভেজে নিয়ে দুটো পরোটা আর দুপুরে ছিল চিকেন, একটু চিকেনের ঝোল, এক টুকরো আলু আর একটা চিকেনের পিস দিয়ে খেতে দিই। খেতে দিয়ে দিয়েছি। এদিকে বাকি পরোটাগুলোকেও ভেজে নিই। আমার আবার রুটি বা পরোটা করার সময় এইটা বেশ লাগে যে একটা একটা করে রুটি করছি বা পরোটা করছি আর এই দিক থেকে একদিক থেকে খেতে দিচ্ছি। এদিকে ভাজা কমপ্লিট আর খাওয়াও কমপ্লিট, দুটো কাজ একসাথেই হয়ে গেল। সবগুলো পরোটা ভেজে নেওয়া হয়ে গেল। রাতে আর কিছু বানাবো না, এইটাই রাতে চালিয়ে নেব। এদিকে বাসনপত্রগুলোকেও বেসিনের মধ্যে নামিয়ে রাখি, একেবারে মেজে পরিষ্কার করে তুলে নেব, তাহলে কাজটাও এগিয়ে থাকবে। ও একটু খেয়ে দিয়ে বাজারের দিকে গেল। অনেক দিন ধরে ফ্রিজের মধ্যে অনেকটা পরিমাণে দুধ জমে গেছে, ভাবলাম কিছু একটা বানাবো। কালকে আবার যাব একটু মায়ের বাড়ি, সেই জন্য ভাবলাম কিছু বানিয়ে নিই, তাহলে নিয়ে যাওয়া হবে। আর এদিকে দেখুন, তাড়াতাড়ি কাজ করতে গিয়ে সেই পরোটা ভাজার তাওয়ার মধ্যে ছ্যাঁকা খেলাম। চলুন বাসনগুলো মেজে নিই। ছ্যাঁকা খাই আর যা খাই, কাজ তো করতেই হবে। তাই ভাবলাম বসে থেকে আর লাভ কি, কাজটা যত তাড়াতাড়ি করব আমারই কাজ এগিয়ে থাকবে। যে জায়গাটা ছ্যাঁকা লেগেছিল সেখানটাতে আমি একটু আলু ঘষে লাগিয়ে দিয়েছিলাম। আলু ঘষে লাগিয়ে দিলে নাকি জায়গাটা ঠান্ডা হয় আর ফোসকাটাও পড়ে না। তবে বেশ কিছুক্ষণ লাগিয়ে রাখতে হতো। আমি আবার কাজের তাড়াহুড়ায় জল নেড়ে নিলাম, দেখা যাক কী হয়।
সবগুলো বাসন মেজে ধুয়ে উল্টে রেখেছিলাম, এবারে বাসনগুলোকে ঝুড়ির মধ্যে তুলে রাখি। ও বাজারে গেছে একটুখানি ছানা নিয়ে আসতে। এদিকে বললামই ফ্রিজের মধ্যে অনেকগুলো দুধ জমা হয়ে গেছে, ভাবলাম একটু রসমালাই তৈরি করব। ভাবলাম ছানাটা বাড়িতে না বানিয়ে কিনেই নিয়ে আসি। যতক্ষণে বাজার থেকে আসে ততক্ষণে ভাবলাম দুধটা আমি ফুটিয়ে রাখি, তাহলে কাজটাও এগিয়ে থাকবে। বাড়িতে কিছু খেতে ইচ্ছে করলে কোনো মিষ্টি জিনিস ওর কিংবা আমার, সেটা আমি বাড়িতেই বানিয়ে নিই। প্রতিদিন পাঁচশো করে দুধ নেওয়াই হয়, কোনো কোনো দিন না খেয়ে সেটা জমিয়ে রাখি। এক কিলো বা দু কিলো হয়ে গেলে সেটা দিয়ে কোনো মিষ্টি বানিয়ে নিই। আর বললামই তো কালকে যাবো একটু মায়ের কাছে, সেজন্য ভাবলাম বানিয়ে নিই, তাহলে নিয়ে যাওয়া যাবে। এই রসমালাইয়ের ক্ষীরটা বানিয়ে নেওয়া অনেকটা ধৈর্যের ব্যাপার। দুধটাকে ফোটাও, হাই ফ্লেমে দিয়ে ফুটিয়ে ঘন করা অনেকটা সময়ের ব্যাপার। কিন্তু কি করব বলুন, ভালো কিছু খেতে গেলে তো ধৈর্য ধরতেই হবে। এদিকে একবার করে বসছি আর একবার করে গ্যাসের কাছে এসে দুধটাকে নাড়িয়ে দিয়ে যাচ্ছি। দুধটা ভালোভাবে ফুটে গেছে। এবার এর মধ্যে আমি দুই থেকে তিনটা এলাচ ভেঙে দিয়ে দেব। কোনো মিষ্টি খাবারের মধ্যে এলাচের গন্ধটা বেশ ভালোই লাগে বলুন। দুধটা ফুটে অনেকটাই ঘন হয়ে এসেছে, আর অল্প একটু সময়ের অপেক্ষা। এদিকে ও বাজার থেকে ছানাটা নিয়ে চলে এসেছে। ছানাটাকে একটা ছাঁকনির মধ্যে ঢেলে জলটাকে ঝরিয়ে নেব। জলটা ভালোভাবে না ঝরালে মিষ্টিগুলো আবার ভালো হবে না। ছানাটাকে চামচ দিয়ে চেপে চেপে জলটাকে বার করে নেব।
দুধটা অনেকটা ঘন হয়ে গেছে। এবার এর মধ্যে দিয়ে দেবো আমি পরিমাণ মতো চিনি। আমি চিনিটা অল্প করেই দিলাম, যেহেতু আমি মিষ্টিটা কমই খাই। দুধটাকে আরেকটুখানি ফুটিয়ে নেব। এদিকে ছানাটা থেকে জল ঝরে গেছে, দেখুন কতটা পরিমাণে জল ঝরেছে। এবারে ছানাটাকে একটা থালার মধ্যে ঢেলে নেব। থালার মধ্যে ঢেলে নিয়ে দিয়ে দেবো সামান্য অল্প একটু পরিমাণে আটা। এবারে আটাটাকে দিয়ে হাতের তালুর সাহায্যে ভালোভাবে মেখে নেব। ছানাটা আমার মেখে নেওয়া হয়ে গেছে। এদিকে দুধটাও ঘন হয়ে গেছে, দুধটাকে নামিয়ে রাখবো। এবারে অল্প একটু করে ছানা নিয়ে হাতের তালুর সাহায্যে ছোট ছোট করে মিষ্টির আকারে গড়ে নেব। একটু একটু করে রান্না বান্না সব শিখে নেওয়াটাও বেশ একটা ভালো ব্যাপার বলুন। কোনো কিছু খেতে ইচ্ছে করলে নিজেই বানিয়ে নেওয়া যায়। আর এইদিকে ছোট ছোট করে ছানার বলগুলো আমার বানিয়ে নেওয়া হয়ে গেছে। এবারে গ্যাসে একটা কড়াই বসিয়ে দিয়ে দিয়ে দেবো এক কাপ পরিমাণে চিনি আর দিয়ে দেবো তিন কাপ পরিমাণে জল। চিনিটাকে জলের সাথে ভালোভাবে মিশিয়ে নিয়ে দিয়ে দেবো কয়েকটা এলাচের টুকরো। এবারে জলটা ফুটে গেলে ছানার বলগুলো ছেড়ে দেব। সবগুলো ছানার বল দিয়ে দেওয়া হয়ে গেছে। এবারে গ্যাসের ফ্লেমটাকে হাইতে দিয়ে ঢাকা দিয়ে কিছুক্ষণ ফুটিয়ে নেব। প্রায় আধ ঘন্টা পর ঢাকাটা তুলে নিয়েছি। দেখে নেব মিষ্টিগুলো হয়েছে কিনা। দেখুন ছানার বলগুলো বেশ ফুলে বড় হয়েছে। মিষ্টিগুলো হয়ে গেছে। এবার একটা ছাকনা দিয়ে মিষ্টিগুলোকে ছেঁকে নেব। মিষ্টিটা থেকে শিরাটাকে ভালোভাবে ছেঁকে নিয়ে ঘন করে রাখা দুধের মধ্যে দিয়ে দেব। মিষ্টিগুলোকে দিয়ে ভালোভাবে মিশিয়ে নেব। এবারে ঢাকা দিয়ে রেখে দেব। ঠান্ডা হয়ে গেলে ফ্রিজে তুলে রাখবো। আজকের ভিডিওটি এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে পরবর্তী একটি ভ্লগে। আর আমার ভিডিওটি কেমন লাগলো কমেন্ট করে জানাবেন, আর চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন।